প্যাঁচার ধূসর পাখা উড়ে যায় নক্ষত্রের পানে, জলা মাঠ ছেড়ে দিয়ে চাঁদের আহ্বানে। বুনো হাঁস পাখা মেলে, সাঁই সাঁই শব্দ শুনি তার। রাত্রির কিনার দিয়ে তাহাদের ক্ষিপ্র ডানা ঝাড়া ইঞ্জিনের মতো শব্দে ছুটিতেছে ছুটিতেছে তারা। তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ। মনে পড়ে কবেকার পাড়াগার অরুণিমা সান্যালের মুখ। উড়ুক উড়ুক তারা পৌষের জ্যোৎস্নায় নীরবে উড়ুক, উড়ুক তারা হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভিতরে। পৃথিবীর সব ধ্বনি সব রং মুছে গেলে পর উড়ুক উড়ুক তারা হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভিতরে।